জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত প্রভুদেবের সহিত শম্ভু মল্লিকের সংযোটন এই অধ্যায় থেকে আজ আমরা পঞ্চম দিন পাঠ করছি, পর্ব দুশো নিরানব্বই, পৃষ্ঠা সংখ্যা একশো বিরানব্বই। ইতিপূর্বে আমরা দেখেছি ঠাকুরের অমোঘ বচন বীজ শম্ভুচরণ মল্লিকের হৃদয়ে প্রবেশ করে তা অঙ্কুরিত হয়েছে। কচি পাতা, ডালপালা, আশ্রয়স্বরূপ লতা পাতা, এই সমস্ত কিছু সেখানে গজিয়ে সেটিকে এক বৃক্ষস্বরূপ করে তুলেছে এবং ফলস্বরূপ কি হয়েছে, শম্ভুচরণ মল্লিক নিজেকে একদম অন্যরকম ভাবে গড়ে তুলছেন। তার সেই কর্মপ্রবণতা যেটি তিনি চেয়েছিলেন হাসপাতাল, অনাথাশ্রম, সেবাশ্রম ইত্যাদি করার, সেগুলো তিনি সমস্ত ত্যাগ করে দিয়ে ঠাকুরের চরণ সেবা, ঠাকুরের পদসেবা এবং ঠাকুরের সেবাই একমাত্র ধ্যান জ্ঞান করে নিয়েছেন। এই অবধি গতদিন আমরা পাঠ করেছিলাম, সৌরভে হইয়া মত্ত মল্লিক ধীমান, একমাত্র প্রভু সেবা হইল ধ্যান জ্ঞান। পরিচয়ে এক মনে শুনো তুমি মন, রামকৃষ্ণ গুণগাথা অমৃত কথন। তারপর থেকে আজকে আমরা পাঠ করব, এখানে দক্ষিণেশ্বরে যেখানে উদ্যান, শহর হইতে বহুদূর ব্যবধান, মল্লিকের যাতায়াত ছিল অশ্ব জানে, সম্ভ্রান্ত লোকের এই ধারা বর্তমানে। পূর্বরীতি পরিত্যক্ত মল্লিক এখন পদব্রজে প্রায় করে গমনাগমন। ঠাকুর থাকেন দক্ষিণেশ্বরে, যেটি মূল শহর থেকে অনেক দূরে। এই দক্ষিণেশ্বরের পাশেই ছিলে ছিল শম্ভুচরণ মল্লিকের একটি উদ্যান বাড়ি, যেটা শহর থেকে অনেক দূরে। এবং শম্ভুচরণ মল্লিক যখন সেখানে আসতেন বা ঠাকুরের কাছে আসতেন, তখন ঘোড়ার গাড়িতে চড়ে আসতেন। সম্ভ্রান্ত লোকেরা তখন এই ঘোড়ার গাড়ি করেই যাতায়াত করতেন। তা শম্ভু মল্লিক নিজেকে কিভাবে পরিবর্তন করে নিয়েছেন, এখন তিনি আর সেরকম ঘোড়ার গাড়িতে করে আসেন না। রাত বিরেতে, অনেক রাতে, দিনে, যখন খুশি, যখনই ঠাকুরের কাছে আসতে চান, তিনি পায়ে হেঁটে চলে আসেন। দিনেকে শম্ভুর কোন পরিচিত জনা, প্রথম পথিমধ্যে কহে তার একই বিবেচনা, পায়ে হেঁটে এত দূর কি হেতু গমন, আপদ বিপদ পথে আছে বিলক্ষণ। আরক্ত বদনে শম্ভু কহে তদুত্তরে, লইয়া তাহার নাম এসেছি বাহিরে, বিপদ বারণ নামে করিলে আশ্রয়, অকুল পাথার তবু বিপদ না হয়, পথেতে বিশ্বাস ভক্তি ভাগ্যবানে পায়, পরমার্থশালী শম্ভু প্রভুর কৃপায়। শ্রীপদ শ্রীপদ সরজে পেয়ে ভক্তির আস্বাদ, দিনে দিনে বৃদ্ধি প্রভু সেবনের সাধ। প্রভুকে লইয়া যায় উদ্যান ভবনে, বিধিমতে সেবে তাই পরম যতনে। শুনিয়াছি যে প্রকার যতন সেবার, প্রভুতে ধারণা তিনি সর্বসারাৎসার। এত ধনী মানি তাহে সাহেবী ধরন, সহস্তে মুছিয়া দেয় প্রভুর খরম। স্বতন্ত্র বাসনপত্র প্রভুর কারণে, নিজে হাতে পরিষ্কার রাখে অনুক্ষণে। আলাহিদা পায়খানা অতি পরিষ্কার, যেমন শয্যার ঘর উদ্যানে তাহার। যোগায় সেখানে জল আপনার হাতে, কখনো না হয় আজ্ঞা অন্য জনে দিতে। সুমিষ্ট সুমিষ্ট ফল দুর্লভ বাজারে, তাই থাকে নানাবিধ সংগৃহীত ঘরে। কতই যতন তার প্রভুর উপর, সুন্দর কাহিনী কথা শোনো অতঃপর। শম্ভুচরণ মল্লিক নিজেকে ভেঙে চুরে এখন অন্য মানুষে পরিণত করেছেন। এখন আর তিনি যখন তখন ঘোড়ার গাড়ি করে যাতায়াত করেন না। রাত বিরেতে যখনই ইচ্ছা হচ্ছে ঠাকুরের কাছে হেঁটে চলে আসছেন। এইরকমই এক রাতে হেঁটে আসার সময় তার এক কোনো পরিচিত জন রাস্তায় তাকে দেখে ফেলেছেন। দেখে জিজ্ঞাসা করছেন যে এটা কি তোমার বিবেচনা, এত দূর রাস্তা, এই এত রাত্রে পথে কোনো রাস্তায় কত বিপদ আপদ থাকতে পারে, এটা তুমি হেঁটে আসছো কেন? শম্ভু মল্লিক নিজেকে এতখানি ঠাকুরের প্রতি বিলিয়ে দিয়েছেন যে তিনি তার উত্তরে বলছেন, যার নাম নিয়ে আমি বেরিয়ে এসেছি তিনি বিপদ বারণ, বিপদ ভঞ্জন। তার আশ্রয়ে যখন আমি আছি, চারিদিকে অকুল পাথার হয়ে যাক, তবু আমার বিপদ হবে না, এটুকু আমি জানি। এইভাবে চলতে চলতেই জীবন পথে শম্ভু মল্লিকের বিশ্বাস ভক্তি এত গাঢ় হয়ে গিয়েছে, ঠাকুরের প্রতি দিন দিন তার সেবার স্বাদ যেন বেড়েই চলেছে। মাঝে মাঝেই তিনি ঠাকুরকে তার বাগান বাড়িতে নিয়ে যাচ্ছেন। সুন্দর দ্বিতল বাগান বাড়ি, এত উচ্চ বৃত্তের ধরনে সেটি তৈরি, সেখানে দামি দামি সমস্ত জিনিসপত্র এবং সাহেবী ধরন তার নিজের, তথাপি তিনি নিজের হাতে ঠাকুরের পায়ের খড়মখানি পর্যন্ত মুছিয়ে দিচ্ছেন। ঠাকুরকে তিনি এত সেবা যত্ন করতেন, এত ভালোবাসতেন যে ঠাকুরের জন্য তার নিজের বাড়িতে, ওই উদ্যান বাড়িতে আলাদা ঘর ছিল, আলাদা বিছানাপত্র, আলাদা বাসনপত্র, পায়খানা, এমনকি সেই ঠাকুরের ব্যবহার্য জল, আহার্য এবং ব্যবহার্য জল শম্ভু মল্লিক নিজের হাতে দিতেন এবং চাকর বাকরদের বলা ছিল এই জল যেন অন্য কেউ না দেন, তিনি নিজেই দেবেন। এতখানি ঠাকুরের সেবা পরায়ণা হয়ে গিয়েছিলেন তিনি।
বাড়িতে বাজারে যখন পাওয়া যায় না সেই দুর্লভ যে সকল ফল, সেই সকল ফল তিনি অনেক পরিমাণে এনে রেখে দিতেন ঠাকুরের সেবার কারণে। এরপরে কি হলো? আরেকটি আশ্চর্য ঘটনা ঘটলো, যেটি আমরা পুঁথিতে রামকৃষ্ণ লীলায় এবং কথামৃতে দু তিন রকম ভাবে পাই, কিন্তু এই রামকৃষ্ণ পুঁথিতে আমরা যেটি পাবো সেটি হলো এই বেদানার গল্প। আমরা এই বেদানার গল্পটি আগামী দিনে পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।